ওম বিধবার জীবন যজ্ঞ। আমার বিশ্বাস, সকল বিধবাই ব্রহ্মচর্য যখন জ্ঞান সহকৃত হইবে, জ্ঞানের বলে বলীয়ান হইয়া যেই দিন প্রত্যেক পতিহীনা নারী চিরবধূকে স্বেচ্ছায় বাহু বেরিয়ে আলিঙ্গন করিবে, সেই দিন বিধবারা যাহা করিবেন তাহা ইতিহাসে অপ্রত্যাশিত। কারাকক্ষে সেই দিন মুক্তির বাণী পৌঁছিবে, অন্ধ গুহায় সেই দিন সূর্য উদয় হইবে, মরুভূমিতে সেই দিন লতা মঞ্জুরি অঙ্কুরিত হইবে, ঝিনুক দিয়া সাগর সেচিয়া সেই দিন মুঠায় মুঠায় মুক্তা কুড়ানো যাইবে। সেই দিন ব্রহ্মচারিণী বিধবারা ভারতবর্ষের এক অনির্চিত মহাশক্তিতে পরিণত হইবেন, যাহাদের নিষ্পাপ স্পর্শে সেই দিন আত্মবিস্মৃতা নারী জাতি নিজ মহিমাকে উপলব্ধি করিতে সমর্থা হইবেন এবং যাহা অসাধ্য বলিয়া বিবেচিত ও পরিত্যক্ত হইতেছে, তাহাই পুরুষ জাতির লক্ষ যুগ সঞ্চিত মিথ্যা ভ্রান্তিকে দূরীভূত করিবে। ভবিষ্যতের বিধবারা যাহা করিবেন, তাহার জন্য আমি আজ মা তোমাদেরই পবিত্র জীবনের আমৃত্যু উৎসর্গ ভিক্ষা করিতেছি। ইতি তোমার পাগলা ছেলে স্বরূপানন্দ।